এখানে এক লাখ টাকা আছে, রাখেন, এটা রাখেন, একটা গরু কিনে নিয়ে যান। আপনার মেয়েটা অন্তত খুশি হইব, আপনার বউ খুশি হইব, আপনি মনে মনে খুশি হইবেন, মানুষের কাছে বলতে পারবেন বুক পোলায়া একটা গরু কোরবানি দিছে এইবার।
বছর একটা গরু কোরবানি দিতে পারেন না, দুনিয়াতে কি ঘাস কাটতে আসছেন? আপনার ওয়াইফ আছে না? চাচি আমার বাসা না বুয়ার কাজ করেন, মাসে বিশ হাজার টাকা দিব, আর আপনি পঞ্চাশ সত্তর হাজার টাকা পাবেন, অনেক টাকা হইব।
হ্যাঁ মুরব্বী, আপনারা তিনজনে আমার বাড়িতে কাজ করেন, আপনার দারোয়ানের কাজ করবেন, আপনার ওয়াইফ বুয়ার কাজ করবে, আর আপনার মেয়ে আমার ওয়াইফের সেবা যত্ন করবে।
আব্বা এই গরুটা বড় আছে আর অনেক সুন্দর, এটা লও।
এই গরু গরু করস কি লিগা? ছাগল উঠে নাই আরে।
চলো দেই সামনে আসেনি,
আমি কিন্তু কয়ে দিলাম ছাগল ঘরে ঢুকাইলে আমি ঘরে ঢুকবো না, গরু কিনতে কইছি তোমা করে।
সামনে যাই।
সামনে একটা দেখি আয়।
আমি বুঝলাম না, তুমি এই ছোট গরুর লাইনের মধ্যে আনছো কি লেগে?
দেখ ওই দিকটা পছন্দ হলে এইগুলা কিনে লয়ে যাবো,
ওই পাশে দেখছো বড় বড় গরু?
বড় গরুই লাগবো।
তাইলে
আচ্ছা আসো,
হ্যাঁ এদিকে তো।
কি গরু পছন্দ হয়েছে?
আরে না, ওই যে দেখো, ওই যে আমাদের পাশে যে নিচে এই ভাঙ্গাচোরা একটা ঘরের মধ্যে থাকে ওই কাকাটা না?
হ্যাঁ ওই মুরব্বী তো
হ্যাঁ হ্যাঁ, গরু হাটে কি করে?
আইসে, এমনি গরু দেখতে আইছে, এগো তার কোরবানি দেওয়ার সমর্থ নাই, এলে দেখতে আইছে, দেখতে যাক, এটি এগো শান্তি। আসো।
ওই দিকে চলো, বড় গরু দেখবো।
আচ্ছা,
গরুই কিনবা, চলো।
আসসালামু আলাইকুম কাকা, কি লিগাইছেন গরুর বাজারে? গরু দেখতে আইছেন?
গরু কিনতে আসছি।
গরু কিনতে আইছেন আপনি?
জি।
আপনি বেতন পান কয় টাকা? কোরবানি দিবেন আপনি? আপনি তো একটা খাসি কেনার সমর্থ আপনার নাই।
জি।
গরুর বাজারে না ঘুরে বাসায় যান, এনে ঘুরে টুরে সময় নষ্ট করে লাভ নাই, কারণ আপনি তো কিনতে পারবেন না।
ভাইয়া
কিনতে পারলে একটা কথা, উদয় মানুষকে ডিস্টার্ব করবেন কি লিগা? এই যে গরুর ব্যাপারী যারা আছে, এরা যারা গরু কিনবে এগুলো কথাগুলো কামে লাগবে, আপনার কথাগুলো তো কামে লাগবে না।
ছাগল কিনো।
ছাগল কিনবেন?
ওই যে সামনে।
এই জায়গায় তো গরু ব্যস্ত আছে, এনে তো ছাগল নাই। ছাগল তো এই সাইডে না, ছাগল তো এই হাটের ওই পিছন সাইডে।
ধন্যবাদ।
শুনেন, আমারা দেখছেন? হ্যাঁ,
দেখছি।
আমি আপনার পরে চাকরিতে ঢুকছি, আপনার পরে। আমার এই ঢাকা শহরে বাড়ি গাড়ি কটা জানেন? চারটা। আর আমি প্রত্যেকবার কোরবানিতে মিনিমাম পাঁচ থেকে সাতটা গরু কোরবানি দেই। আর আপনার তো সমর্থ নেই, আপনি হুদ্দাই আইছেন এই জায়গায়। আপনাকে দেখলে না মায়া লাগে আমার মাঝে মধ্যে।
চলো, আর কিছু বলবেন?
আরে দাঁড়ান, অস্থির হয়েছেন কি জন্য? দেখি।
কি হয়েছে আমাকে বলেন।
আরে হাটে আসছেন, টাকা আনছেন কিনা?
আমাকে টাকা ছাড়া কি হাটে আসছি আমি?
কত টাকা এনে? দশ হাজার টাকা?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা?
জি।
এক কাজ করেন, ওই যে কি যেন বলে রাজহাঁস, রাজহাঁস, এক কাজ করেন, এই চোদ্দ হাজার টাকা দেয় একটা রাজহাঁস কিনে নিয়ে যান। আর যাওয়ার সময় এই গরুর হাটে মালা আছে, মালা পরাবেন, একটা রশি পরাবেন, পরাইয়া মালা পরাইয়া টানতে টানতে বাড়ির দিকে লয়ে যাবেন, খুব সুন্দর হইব।
গতবার দিছিলাম তেরো হাজার সাতশো টাকা দিয়া ছাগল।
কি দিছিলেন? ছাগল?
জি।
তাই? এত বছর ধরে চাকরি করে কি করছেন আপনি? জীবনে তো একটা গরু কোরবানি দিতে পারেন নাই।
আপনার কথা শেষ হয়েছে?
এত অস্থির হয়েছেন কি জন্য? একটু দাঁড়ান আপনি।
আমাকে যাইতে দেন, এই চলো।
আরে দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান, জীবনে তো গরু কোরবানি দিতে পারেন নাই। একটা কাজ করেন, এখানে এক লাখ টাকা আছে, রাখেন, এটা রাখেন, একটা গরু কিনে নিয়ে যান। আপনার মেয়েটা অন্তত খুশি হইব, আপনার বউ খুশি হইব, আপনি মনে মনে খুশি হইবেন, মানুষের কাছে বলতে পারবেন বুক পোলায়া একটা গরু কোরবানি দিছে এইবার। কেউ তো আর জানবো না আমি আপনার টাকা দিছি, এটা আমি আপনার দান করে দিলাম, জান দিতে হইব না কোনোদিন, দান করছি জান। আমি তো প্রত্যেকবার পাঁচ সাতটা দিই, এবার নাহলে একটা কম দিলাম, যান আপনি নিয়ে যান, একটা গরু কিনে নিয়ে যান।
শুনেন চাচা, বছর একটা গরু কোরবানি দিতে পারেন না, দুনিয়াতে কি ঘাস কাটতে আসছেন? আপনার ওয়াইফ আছে না চাচি? আমার বাসায় না বুয়ার কাজ করেন, মাসে বিশ হাজার টাকা দিব, আর আপনি পঞ্চাশ সত্তর হাজার টাকা পাবেন, অনেক টাকা হইব।
হ্যাঁ মুরব্বী, আপনারা তিনজনে আমার বাড়িতে কাজ করেন, আপনার দারোয়ানের কাজ করবেন, আপনার ওয়াইফ বুয়ার কাজ করবে, আর আপনার মেয়ে আমার ওয়াইফের সেবা যত্ন করবে।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গরু কিনতে আসছেন ভাই?
তুমি তুমি একটা ছোট লোক, তুমি আমার সাথে হাত মিলাইলে হয়?
কেন ভাই হঠাৎ করে এই কথা বললেন ভাই?
মুরব্বী কোথায় যাচ্ছেন?
ছাগল কিনতে আসছিলাম।
মুরব্বীর মনে অনেক কষ্ট ভাই, আপনি জানেন না, অনেক কষ্ট, একটা গরু কিনতে পারে না, এইটার একটা কষ্ট মুরব্বীর, ঠিক না মুরব্বী?
তোমার আব্বার স্বভাব আর তোমার স্বভাব একই টাইপের।
কেন ভাই,
তোমার আব্বা ছিল একরকম বেয়াদব, আর তুমি তুমি হইছো চরম মাপের বেয়াদব।
কি বলেন ভাই?
এই মিয়া, তোমার কয়টা টাকা হয়েছে দেখিয়া, বাড়ি আছে দেখিয়া, গাড়ি আছে দেখিয়া কি তুমি একজন অপমান করবা?
ভাই অপমান কি, আমি সাহায্য করলাম, এই যে টাকা নিয়ে আসছি, আরো
উনি কি তোমার কাছে সাহায্য চাইছে?
চাই নাই, আমি মন থেকে দিলাম আর কি।
মন থেকে কেন দিবা?
ওই যে গরু কোরবানি দিতে পারে না, এটা মনের কষ্ট, ওনার কষ্টটা আমি দূর করে দিলাম।
মানুষকে ইনসাল্ট করতে, অপমান করতে খুব ভালো লাগে।
আমি অপমান করতেছি?
তো কি করছো
আমার মনটা নরম, সবার জন্য কাঁদে আমার মন।
তুমি? তুমি এক ঘুষ খাও, দুই নম্বরে পয়সা কামাই করো, বাড়ি করছো, গাড়ি করছো। আর উনি হচ্ছে কি জানো, উনি একজন সৎ মানুষ। চাকরি জীবনে যে টাকা বেতন পাইছে সেই টাকা দিয়ে এখন পর্যন্ত জীবন যাপন করতেছে। উনি তো গর্ব করে বলে না যে আমি অমুক আমি তমুক, বলছে সিম্পল লাইফ লিড করতেছে। আর তুমি তো কি,
আমি কি, আমার টাকায় কি লেখা আছে যে এটা ঘুষের টাকা, সুদের টাকা?
তুমি একটা বোকাস।
আমি বোকাস?
লাও মেয়ে টাকা,
যার টাকা আছে এই দুনিয়াতে তার সব আছে, যার টাকা নাই এই দুনিয়াতে কিচ্ছু নাই।
প্রয়োজন নাই।
মুরব্বী, চাইছিলাম আপনি একটু সহযোগিতা করুন, তাও পারলাম না ভাইয়ের জন্য আপনার সহযোগিতা।
এই টাকা কি জানো? এই টাকা স্পর্শ করা পাপ, ঘুষের টাকা।
লেখা আছে,
লেখা টাকার গায়ে লেখা থাকে না সুদ ঘুষ লেখা থাকে? তোর গায়ে লেখা আছে। তো চেয়ারের দিকে তাকাইলে বোঝা যায় তুই যে একজন ঘুষখোর।
শুনেন ভাই, আমি একটা কথা বলি, এই টাকাটা যখন একজন হাসি সাহেবের কাছে যায় তখন টাকাটা ফ্রেশ, যখন এটা ইমাম সাহেবের কাছে যায় তখন ফ্রেশ, আর আমার কাছে আইলে কি?
ইমাম সাহেবরা ঘুষ খানা, ইমাম সাহেবরা তোর মতো সুদ খানা। হারাম দাদা।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দুইবার হজ করছি,
ও বাবা বাবা, আমি তোরে কই, এই দেশের মধ্যে যত ভদ্রলোক আছে তোর মতো এরকম শার্ট প্যান্ট ইন কইরা বাপ সাপ লয়ে রাস্তাঘাটে চলে, এরা হজ না, এরা আরো অনেক কিছু করে।
আমার ওয়াইফ আর আমি বিশ লাখ টাকা খরচ করে হজ করে আসছি। আমার পাপ নাই, পাপ মুক্ত আমি।
তো কি তো কি হইছে?
সৌদিতে যা সব পাপ দিয়ে আসছি, ফ্রেশ হয়ে আসছি। বুঝলাম না
তুই মক্কা শরীফ যদি এক হাজার বারো যাস, সেজদা দিয়ে আসস, কোনো লাভ নাই। কেন জানাস? ঘুষের টাকা, ঘুষের টাকা দিয়ে হজ কেন আরো কিছু করলে কোনো লাভ নাই।
ভাই, আপনি জানেন না, ওই যে জান্নাতি পাথর আছে না, করে চুমা দিছি, পরে আমার শরীরে সব পাপ গেছে গা ভাই।
তুই জান্নাতি পাথরে চুমা দিয়ে লাভ নাই তো, ওই পাথরটাই অপবিত্র হয়ে যাবো গা। তুই চুমা দিবি কোন জায়গায় জানাস? এই যে জায়গা, এই জায়গা চুমা দিলে এটা কি গোবর। গোবর কি জিনিস? উর্বর একটা জিনিস। এটা এটা দিয়ে সার হয়, এটা দিয়া জমিতে ফসল ফলায়।
ভাই ভাই আপনি কি আমাকে অপমান করতেছেন?
এটার মধ্যে যদি চুমা দাস না, তোর পাপ কিছুটা কমতে পারে।
আপনি কি আমাকে অপমান করতেছেন?
অপমান করতেছি না, তোরে বুঝাইতেছি বেটা বেয়াদব। আসছস গরু বাজার গরু কিনতে, তুই মানুষের রাস্তার মধ্যে দিয়ে না, তুই আটটা গরু কোরবানি দে, নাহলে একশো দে, সমস্যা কি? তোর ভিতরে রাখ, তুই ঘুরে নিতে গেছিস কি লেখা বেটা?
তা আমি কোরবানি মানুষ জানবো না?
জানার জন্য কোরবানি দে না, কোরবানি দে আল্লাহ সন্তুষ্টির জন্য। তবে এই টাকা দিয়ে কোরবানি দিলে কোনো লাভ নাই। সৎ পথে হালাল টাকা কামাই করে যদি কোরবানি দেস আল্লাহ খুশি। যা, মানুষ অপমান করবি না, অপমান করবি কানা নিচে তাপ্পড় দিব। এ বেটা, আমগো চোদ্দ খানদান তো আমরা কোরবানি দিই, কোনোদিন দেখছস আমরা রাস্তার মধ্যে বাপ সাপ লয়ে একশো গরু কোরবানি দিই কইছি?
কই তৈব না, আমার জানাই তৈব না, আমি একটা শিল্পপতি।
এ তোর মতো যারা আছে এরকম শিল্পপতি, এগুলির কোরবানি ইয়ো জন্ম কবুল হইব না।
আপনি ভালো জানেন আমার কোরবানি হইব না।
ছোট লোক এ আসো।
ভাবি কেমন আছেন? আপনার ছোট লোকের হাত।
কি হাজি সাহেব, এই যে এদিকে তাকান, আর কিছু বলবেন?
হুম,
এতক্ষণ তো আমার সাথে খুব নিলেন, আর এখন কি করলো?
চুমা দিয়ে গেছে। হ্যাঁ, আবার এই জায়গায় কি করছে আপনারা? কি করতে কইছে? কি করতে কইছে? আপনি আর আপনার বউ মিলা এই যে দুইটা আছে, দুই জায়গায় চুমা দিয়া তারপর বাড়ির যান গা। আসো, অসভ্য কথাকার। হাজি সাহেবের বউয়ের নমুনা কি দেন না? আবার হস
আর দিছে একটা চুনকানি লাগা মুখ পাশে একটা বালা মতন জীবনের শিক্ষা দিয়া।
আসো।
এরা ছোট লোক।
শুনেন আঙ্কেল, আপনার মতো আমার বাবা ঘুষ খায় না। আমার বাবাকে নিয়ে আমি গর্ববোধ করি। আমার বাবা চাকরি জীবনে এক টাকা ঘুষ কখনো খায় নাই। আপনার ছেলেরা যদি রাস্তাঘাট দিয়ে হাঁটাচলা করে, মানুষ বলবো ওই যে দেখ ঘুষখোরের ছেলে যাচ্ছে, মেয়ে যাচ্ছে, তাদের বাড়ি ঘুষের বাড়ি। আমার বাবাকে নিয়ে আমি গর্ববোধ করি।
আসলে হয়েছে কি, ফকিন্নি তো, ফকিন্নিদের চিন্তা ভাবনাই ফকিন্নি। এ ছোট লোক চিন্তা ভাবনা একবারে ছোট মন মানসিকতার চিন্তা ভাবনা। চলো
তুমি আর চাপা মারো না, বুঝছো? পুরো ভরা বাজারে অপমান করাইছো তুমি। হ্যাঁ, ঢোল পিটানোর কি দরকার আছে? মানুষকে অপমান করতে যাও না। কামো তো দুই নম্বরই টাকা, ঘুষের টাকাটা বাড়ি করছো, আবার বড় বড় কথা বলো।
শোনো, আমার বস্তা বড় টাকা আছে, যার বস্তা বড় টাকা তার বস্তা বড় সম্মান, বস্তা বড় ইজ্জত। আর ওইখান থেকে সিটা ফোটা সম্মান ইজ্জত চলে গেলে আমার কিচ্ছু হবে না। চলো গরু কিনি।
তোমার বস্তার বস্তার সম্মান না, এই বস্তার সম্মান নিলামে দিয়ে গেছে বাজারের মধ্যে। ছোট লোক তুমি, আসতো একটা ছোট লোক, বুঝছো? তোমারে বিয়া করে আমার মান ইজ্জত শেষ, আমি পাপি হয়ে গেছি তোমার বিয়া করে, বুঝতে পারছো?
আর এইগুলো
আর চল বাপের বাসায় চলে যাবো। তোমার গরু তুমি কিনা, তুমি কোরবানি দাও, তোমারটা তুমি খাইবা, তোমার বাসা আমি আর আমু না। ছাড়াও টাকার ফুটানি দেখায়। আয়, ছোট লোকের এত জুতার বাড়ি খাওয়াই লেগা।
জান না এখনো? তাড়াতাড়ি বাজারের থেকে বাগান। ঘুষ খা যারা, এরা ট্রেডমার্ক। আশেপাশের লোকজন আবার দেখবো কি আজি সাহেব ঘুষের টাকা দিয়ে কোরবানি দিতে আসছে, এরপরে আর লজ্জা থাকবো না। যান বাসায় যান গা, মাস্ক লাগাই এসেন। আর মানকি ক্যাপ চিনেন? একটা মানকি ক্যাপ কিনা এগুলি করেন না। আপনার বইয়ের বোরকা আছে না, আর একটা সালোয়ার কিনবেন, কিনবে তারপরে গরু কিনতে এসেন, তাহলে মানুষ চিনবো না আপনি যে ঘুষ করেন।
বেয়াদব লোক, বুঝে কিছু? ছোট লোক ফকিন্নি আমার জ্ঞান দিতে আসছে। বেটা আমি যে মুইতা দিই না, মুতের লগে যে ডিলা কুলুবের যে খরচ করি সেই টাকাও তুই কোনোদিন কামাস নাই বেটা, ফকিন্নির বাচ্চা, জ্ঞান লেস আমারে, ফালতু লোক কোথাকার।